আমরা কুরবানি দিই পশুর সাথে একটু আচরণটা কেমন হবে এই আচরণগুলো আমাদেরকে জানতে হবে রাসুলসাল্লি সাল্লাম কুরবানির ব্যাপারে বলেছেন ঈদগাহ যাওয়ার আগে কুরবানি দেওয়া যাবে না দ্বিতীয়ত রাসুলসাল্লাই সাল্লাম কুরবানি নিজ হাতে দিতেন সুতরাং আমাদের একটা চেষ্টা থাকা দরকার আমাদেরও একটা চাহিদা থাকা দরকার যে আমার কুরবানিটা আমি দেব আপনি কুরবানি দেওয়ার সময় কুরবানির পশু যেন কোনো ব্যথিত কোনো কারণে কুরবানির পশু যেন ব্যথা না পায় কষ্ট না হয় এ প্রচেষ্টা করতে হবে রাসুল ব্যাপারে বলেছেন যে তোমরা তোমাদের কুরবানির পশুর সাথে ভালো ব্যবহার করো কি ভালো ব্যবহার রাসুল সাল্লাহ আলি সাল্লাম আমাদেরকে বলেছেন যে তাকে জবাইয়ের ক্ষেত্রে তোমরা ছুরি ধার করো ছুরিটাকে শান্ত সন্ধিয়ে ভালো রাখো তবে গরুর কাছে নয় পশুর কাছে নয় পশু যখন জবাই করবে আর এদিকে সন্ধে আপনারা জানেন না একদিকে পশু দাহকরণ আর এদিকে সন্ধে রাসুল বলেছেন না এটা করো না তোমরা বরং তো আগে থেকে কুরবানি দেওয়ার জন্য এটাকে কে সন্ধিয়ে রাখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নুদিফা ইহাদাদু শারফতিহি ক্বাবলা আল ইদাহ কুরবানি দেওয়া বাকি তুমি তোমার ছুরি কি করো ধার দিয়ে রাখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির ব্যাপারে বলেছেন যে যখন পশু জবাই করো তার সাথে তুমি ভালো ব্যবহার ব্যথা দিও না বেশি কষ্ট দিও না তাকে ফেলে ক্যাবলামুখী করে তুমি ক্যাবলামুখী হয় তুমি হাতে ছুরি নিবা জবাই করবা জবাইয়ের ক্ষেত্রে তোমরা কিছু নিয়ম নীতি মেনে মেনে সেটাকে অগ্রসর হবা নিয়ম নীতি মেনে মেনে অগ্রসর হবা প্রথম কথা হলো যারা ধরবে সবাই শুধু যে জবাই করবে সে যারা ধরবে সবাই যেন তাকবির করে বিসমিল্লা আল্লাহু আকবর বিসমিল্লাহ রহমান রাহিম না কিন্তু বিসমিল্লা আল্লাহ আকবর এক সবাই যেন এটাকে এইভাবে পড়ে এবং পরে যেন জবাই করে সবাইকে পড়তে হবে যারা ধরা থাকে সবাইকে পড়তে হবে কোরবানি দেওয়া হলো কোরবানি দেওয়ার সময় কোরবানির পশুর চারটা রগ যেন কেটে যায় কয়টা রক চারটা রককে যেন কাটা হয় সেটা হলো শ্বাসনালী খাদ্য এবং এটার দুপাশে দুটো রগ আছে এই দুইটা রগ কাটতে হবে এই রগগুলি কেটে আপনাকে কুরবানি সম্পূর্ণ করতে হবে তবে আমাদের সমাজে আমরা একটা ভুল কাজ করি এটাতে কিন্তু কুরবানির অনেক সমস্যা হয়ে যেতে পারে কুরবানির রগগুলি কেটে দিয়ে কুরবানির পশুকে জবাই করতে হবে আর আমরা করি কি ছুরি দিয়ে আবার একটা গুতা দেন কিনা এটা গুতা দেন না এটা ঘাটার মধ্যে একটা গুতা দেন এটা ঘাড়ের মধ্যে আপনাকে ঘাড় কাটতে তো বলা হয় নাই আপনাকে কণ্ঠনালি কেটা কাটা হয়ে গেছে শেষ আপনার দুটো আর বাকি তিনটা রোগ কাটা হয়ে গেছে শেষ এটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে কিন্তু আমরা কি করি ছুরি দিয়ে একটা ভালো করে গুতা দিই এ গুতা দেওয়া যাবে না কারণটা কি আপনি যখন গুতা দিলেন এই ছুরির আঘাতটা তার নার্ভে পড়তে পারে নার্ভে পড়ার কারণে সে স্টুক করতে পারে তখন জবাইয়ের কারণে মরবে না স্টুকের কারণে মরবে একটা সাইন্টিফিক আপনি জবাই করে দিয়েছেন রাসুল সাল্লাহাম যত যতটুকু করে যতটুকু ছেড়ে আপনি ছুরি দিয়ে গুতা দেন কেন ছুরি দিয়ে গোতা যাবে গোতা দেওয়া যাবে না কথা ঠিক আছে আমরা দেই কি দেই দেওয়া যাবে না জেনে নেন আরেকটা কথা হলো জবাই করে দিলেন এমন কিছু ব্যক্তিকে আনলেন জবাই করার জন্য কসাই হিসেবে আনলেন অথবা বন্টন করে এটাকে কুটে দেওয়ার জন্য কিছু লোককে নিয়ে আসলেন তারা কি করলো সময় তাড়াতাড়ি আরেকটা করতে হবে এটা তাড়াতাড়ি ছুলাতে হবে কি করে জবাইটা করি। তার পাগুলি কেটে দে এই জুলুমটা করা যাবে না এটা জুলুম কারণ আপনি তার উপর আঘাতের পর আঘাত দিচ্ছেন যতক্ষণ পর্যন্ত নিথর না হবে ততক্ষণ পর্যন্ত কি করা যাবে না কি করা যাবে না চামড়া ছোলানো যাবে না আপনি পা গুলি পায়ের পায়ের যে খুরের এখানে কেটে দেন তার উপর কষ্ট হয় কিনা রাসুল বলছেন করো আর আপনি দেন এটার মধ্যে সবাই করে আরো সবাই পর সবাই করেন হচ্ছে কিনা বলেন তো দেখি হচ্ছে না করা যাবে না করা যাবে না এরপরে দোয়া করবেন কার নাম দিয়ে করেছেন কাদের জন্য কাদের পক্ষ থেকে করেছেন এটা বলতে হবে এটা বলবেন এটাও শুন না সাল্লাম করেছেন সাল্লাম কোরবানি করতে গিয়ে বলেছেন এটা আমার তরফ থেকে আমার পরিবারের পক্ষ থেকে আমার উন্নতের পক্ষ থেকে তো রাসুলসাল্লাহ আলি সাল্লাম যখন এইভাবে বললেন সুতরাং আমরাও ওইভাবে আমরা যখন কোরবানি দেব আমার পক্ষ থেকে আল্লাহ তাকবাল মিন্নি এটা আমার পক্ষ থেকে যদি আমি দিয়ে থাকি একা আমার পক্ষ থেকে অথবা যদি আমরা শরীকে দিয়ে থাকি তাহলে শরীকের নামগুলি বলবেন শুধু নামগুলি বলে দিবেন এরপর যদি আপনি মনে করেন না আপনার পরিবারের জন্য তাহলে আপনি আল্লাহ মিন্নি মিন্ন মিন আহলি বাইতি আমার পরিবার পরিবারের জন্য আরবিতে না পারেন বাংলাতে বলেন কবুল করবে কে ইনশাআল্লাহ এইভাবে সবাইটাকে পূর্ণতা আনতে হবে অনেক সময় দোয়ার পরে আমরা মিন্ন সালি অনুসুখী করা যায় এটার ব্যাপারে হ্যাঁ এমন কোনো কঠিনত্ব নাই বা পড়তে হবে এমন কোনো মজবুতিও নাই কিন্তু আমরা যদি পড়ি দোয়া করে যদি আল্লাহর কাছে বলি মাবুত ইব্রাহিম আলহ্লা কুরবানির মতো আমাদের কোরবানি কবুল করে নাও নিজের চাহিদা পেশ করলেন ইনশাল্লাহ আল্লাহ ও তালা আমাদেরকে মর্যাদা দান করবেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক আমিন বলি এরপরে আপনার কুরবানি দেওয়ার পরে আপনার বন্টন প্রথম কথা হলো শরিক যারা আছে শরিকের বন্টন যেন স্বাভাবিক থাকে কথাগুলি শুনতেছেন কিনা শরিকের বন্টন যেন স্বাভাবিক থাকে সবার পরিমাণ যেন ঠিক থাকে দ্বিতীয়ত আপনার এই পশুকে গুস্ত বানানোর জন্য যারা কাজ করেছে তাদেরকে গুস্তু থেকে এটার জন্য হুজরত দেওয়া যাবে না যেমন কেউ একজন আসলো গুস্তটাকে বানিয়ে দিল গরুটাকে বানিয়ে দিল তাকে যখন কিছু দিলেন সবাইকে যেমন দেন তার থেকে একটু বেশি দিয়ে দিল হয় না না তার জন্য আপনাকে আলাদাভাবে তার পরিমাণ তাকে যদি আপনি দিতে চান তাহলে আলাদাভাবে টাকা দিবেন এটা থেকে ওষুধ দেওয়া যাবে না এটা থেকে অন্যের জন্য যা তাকে ওই পরিমাণে দিবেন এরপরই যদি আপনি মনে করেন সে আমার আত্মীয় আপনি অন্যভাবে দেন কিন্তু এটা কুটানোর কারণে তার গুস্তের পরিমাণ বাড়বে না খেয়াল রাখতে এটা থেকে হুজরত দেওয়া যাবে না হুজরত আপনাকে দিতে হবে আলাদাভাবে টাকা আমরা দেখি না দেই না সে না আমাকে গত বছর চিরাং থেকে একজন ব্যবসায়ী খুন দে হুজুর আপনি যে বললেন দেওয়া যে যাবেন আমার আলোচনা শোনা প্রবল যে আপনি যে বললেন তো এখন কি করি আমার ড্রাইভার ড্রুভার সবাই থাকে তাদেরকে একটু বেশি না দিলে হয় না আমি কি না বেশি দেওয়া যাবে না তাদেরকে বলেন তোমাদেরকে আমি গুস্তের পরিমাণ ঠিক রাখবো কিন্তু অতিরিক্ত টাকা দিয়ে দেবো তাদেরকে বলে রাজি করতে হবে আর পরিমাণ সবার জন্য এক থাকতে হবে দানের ক্ষেত্রে সবার জন্য এক থাকতে হবে এই হলো একটা কথা এরপরে আপনি কোরবানির গুস্তকে আপনি বন্টন করতে পারেন বন্টন করবেন কিভাবে নিজের জন্য রাখেন আত্মীয় স্বজনকে দেন গরিব যারা আছে যারা কোরবানি দিতে পারে না তাদের মধ্যে বিলিয়ে দেন তাদের মধ্যে কিভাবে বিলাবেন বর্তমানে আমি তো মনে করি কোরবানির সিজনে এই কোরবানির সিজনে কেউ ফ্রিজ মুভমেন্টটা কিনবে না কোরবানির সিজনে মোমেনরা ফ্রিজ কিনবে না বরঞ্চ আমি মনে করি কোরবানির এই সিজনে মোমেন্টরা চিন্তা করবে আমার ঘরে পরিমাণ মতো আগের মতো স্বাভাবিকভাবে যতটুকু গুস্ত থাকে তার বাইরে আমি গুস্ত রাখবো না কারণ বর্তমানে আমার দেওয়ার ক্ষমতা আছে অনেকের দেওয়ার ক্ষমতা হয় নাই ঠিক না বিলিয়ে দেওয়া দরকার বিলিয়ে দেওয়া দরকার আপনার কুরবানিকে আল্লাহর দরবারে গণীয়তার জন্য এটা অত্যন্ত একটা বিরাট সুযোগ এই সুযোগকে কাজে লাগাই এই সুযোগকে কাজে লাগিয়ে চলুন আমরা আমাদের পাড়া প্রতিবেশী গ্রামবাসী এলাকার কাদের বাড়িতে কুরবানির গুস্ত যায় নাই কুরবানির গুস্ত হয় নাই সে তার কষ্টটা আপনি বুঝবেন না যারা দিয়ে আমরা বুঝবো না তার কতটুকু ব্যথা তার মনের মধ্যে কতটুকু কষ্ট আমি দিতে পারি নাই আমরা তাদের সাথী হবো ইনশাল্লাহ আমরা যারা কুরবানি দিয়ে আমরা তাদের সাথী হবো ইনশাল্লাহ বলি ইনশাল্লাহ বলি ইনশাল্লাহ আমরা তাদের সাথী হবো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে দেয়